খেজুর গাছ, <laughs> আরবিয়ান ট্রেডিশন। অ্যাকচুয়ালি পৃথিবীর সব জায়গায় আরবিয়ান ট্রেডিশন না অনেক পছন্দের। এটা হচ্ছে একটা কেজা, কেজা বলতে জানে তো চার্চ, ধর্মের স্থান। এখানে একটা ডিজাইন করে রাখছে খেজুর গাছ, খুব সুন্দর, সাথে আছে বেড়া। আর একটা হচ্ছে একটা বিয়া, পিয়াচ্ছা বলে এই দেশে। বিয়া হলো রাস্তার এক গলিকে বোঝায়, আর যেখানে অনেকগুলা গলি একসাথে মিশ্রিত হয়, আমরা বলি না চৌমুহনী, চৌমুহনীটাকে বলে এখানে পিয়াচ্ছা। আমাদের দেশের ওয়েটার আর বিদেশি ওয়েটার দেখেন, আমাদের দেশের দোকানপাট যেরকম না ময়লা থাকে, তার চেয়ে চার ডাবল কিচেন অপরিষ্কার অপরিচ্ছন্নতা থাকে। আবার ওয়েটার তো বললে লাভে নাই। এটা রোম শহর, রোমান সভ্যতা থেকে এই শহরটার মাধ্যমে লোকের আনাগোনা ছিল প্রচুর। এখনও দেখেন রাস্তায় এখানের এই পরিবেশ সিটির মাধ্যমে, একদম মেন সিটি। এটা খুব পুরানো একটা শহর বলা হয়, ভিয়ালে ত্রেস্তেভেরি। অ্যাকচুয়ালি রোম সভ্যতা যে আমরা বই পুস্তকে যেখানে পড়াশোনা করছি, শুনছি, দেখছি, বাস্তবে দেখতাছি, এই দেশে অনেকগুলা ডেফিনেশন যে বাড়িঘর রাস্তাঘাট করা, তারা খুব সুদক্ষ ভাবে করছে। দেখেন এই গলিটা কতটুকু পাশ। 100 বছর আগেও তারা, 200 বছর আগে, 500 বছর আগেও ঘর দুয়ার যেগুলো নির্মাণ করছে, এগুলো ভাঙতে হয় না, পরিপূর্ণভাবে এখনো আছে। মানে কোনো কিছু নষ্ট করতে হয় না একবারেই। আমরা তো রাস্তার মধ্যে বাড়ি করে ফেলাই বা অন্য জায়গা বাড়ি করি, রাস্তাঘাট অনেক মানে ডেফিনেশন নাই কোনো কিছুর, মানে কোনো ইয়া নাই। আজকে রৌদ্র আছে, মোটামুটি বেশ ভালো ওয়েদারটা। গতদিন প্রচুর বৃষ্টি গেছে। এই যে দেখতেছেন আরো ওয়েটার এখানে। অ্যাকচুয়ালি আজকে তো সকালে এখানে আসছি আমি, সকালবেলা অর্ডার নিয়ে, তো অর্ডার এখনো রেডি হয় নাই, তো এই জন্য আমি একটু ভিউটা এখানে ধরে তুলতাছি। চাও সোনামণি চাও। তা এখানের বিকালে প্রচুর পরিমাণ লোক হয় আর কি, সকালবেলা ততটা না।
অ্যাকচুয়ালি এডিট করারও সময় লাগে প্রচুর ভিডিও, আর আমি তো থোড়া দক্ষ না। যারা অ্যাকচুয়ালি ফেসবুক, ইউটিউব এসব লাইনে কাজ করে, তারা প্রফেশনালভাবে কাজ করলে গেইন করা যাবে, আমার মতন না। আমি তো একটা সাধারণ ছোটোখাটো একটা ব্লগ বানাই, ইউটিউব করি, এই নানান কিছু। তবে আমি তো কারিগরি দক্ষতা অর্জন করতে পারি নাই, আমি কাজের কারণে থাকি বিজি, এই আর কি।